আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষার জন্য কিছু ছোট প্রশ্ন এবং এমসিকিউ টাইপ কিছু প্রশ্ন এবং উত্তর দিচ্ছি আজকের এই ভিডিওতে। এগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে, তাহলে আশা করি বার্ষিক পরীক্ষাতে তোমরা ভালো করতে পারবে। তো এই যে ভিডিওটি দেখতে পাচ্ছ, যে পিডিএফটি দেখতে পাচ্ছ, এটা তোমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তারপর তোমরা তোমাদের প্রস্তুতিটা নিতে পারবে। তো তোমরা এই এমসিকিউগুলো এবং ছোট প্রশ্নগুলো একটু দেখে রাখবে বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি এখান থেকে তোমরা ভালো করতে পারবে। পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে পড়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।